নতুন এক ওয়েবসাইটের সন্ধান পেলাম। ওয়েবসাইটের নাম হচ্ছে দেশনেতা চাঁদা ক্যালকুলেটর। মানে আমাদের কত টাকা চাঁদা দিতে হবে আমরা সেখান থেকে দেখতে পাবো। সো চলুন আমরা দেখি কিভাবে কি করতে হয়। প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। সো প্রথমে আমরা গুগল ক্রোমে গেলাম। গুগল ক্রোমে আসার পর এখানে আপনি বাংলাতেও লিখতে পারবেন এবং বাংলিশেও লিখতে পারবেন অথবা ইংরেজিতেও লিখতে পারবেন। সো আমি বাংলাতে লিখছি, লিখে এন্টার প্রেস করবেন। এটা প্রেস করার পর এখানে নিচে দেখতে পারবেন দেশনেতা চাঁদা ক্যালকুলেটর, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আমরা ওয়েবসাইটের ইন্টারফেস দেখতে পাচ্ছি। এখানে আসার পর দেখতে পারবেন দেশ নেতার চাঁদা ক্যালকুলেটর, আপনার আত্মত্যাগের হিসাব রাখুন। আপনার পেশা কি? বিপ্লবী, মানে আপনার পেশা সিলেক্ট করতে বলছে, আপনি যে পেশার ওই পেশা। তারপর আপনার মাসিক আয়, মাসিক আয় এখানে লিখতে বলছে। মাসিক আয় লেখার উদ্দেশ্য হচ্ছে এখানে মাসিক আয় লিখলে আপনার কত টাকা চাঁদা দিতে হবে সেটা তারা সাজেস্ট করে দেবে। তারপর নিচে হিসাব দেখুন, তারপর নিচে আপনার কি কি আছে না আছে সেগুলো আপনারা পড়ে দেখবেন। সো চলুন আমরা দেখি আপনার পেশা কি, এটার উপর ক্লিক করি। পেশার উপর ক্লিক করার পর এখানে বিভিন্ন পেশা দেখাচ্ছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, সরকারি চাকরিজীবী, ব্যবসায়ী, ফ্রিল্যান্সার, রিক্সাওয়ালা, দিনমজুর, বেকার, প্রবাসী শ্রমিক। এখানে বিভিন্ন অপশন দেখাচ্ছে, আপনারা যে যে পেশার সেই পেশা সিলেক্ট করতে পারেন বা সবগুলি সিলেক্ট করে আপনারা দেখতে পারেন। যেহেতু আমি একজন ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সিং করি, সেহেতু আমি ফ্রিল্যান্সার এটা সিলেক্ট করলাম। এখানে মাসিক আয় কত সাহসের সাথে লিখুন, তারা বলছে মাসিক আয় কত তা সাহসের সাথে লিখুন। সো আমি একজন ফ্রিল্যান্সার, আমার ইনকাম তেমন একটা না, তাই আমি 25,000 টাকা লিখছি। লেখার পর এখানে একটু নিচে আসবেন, এখানে হিসাব দেখুন অপশন দেখাচ্ছে, এই হিসাব দেখুন অপশনে আপনারা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার দেখাচ্ছে, ফলাফল দেখাবে। এখন দেখাচ্ছে আপনার হাতে থাকবে 22,500 টাকা। ডাল ভাত খেয়ে গণতন্ত্র রক্ষা করতে হবে, মানে এই টাকা দিয়ে ডাল ভাত খেয়ে আমার গণতন্ত্র রক্ষা করা লাগবে, এছাড়া উপায় নাই। তারপরের অপশনে দেখাচ্ছে হাইকমান্ডের প্রতিক্রিয়া, লন্ডন থেকে বার্তা আসবে, মানে এখানে বোঝানো হয়েছে তারেক রহমানের কথা, তিনি তো লন্ডন থাকেন। পরের অপশনে দেখতে পাচ্ছি আপনার টাকার সদ্ব্যবহার, মানে আমার টাকা দিয়ে আমি কি কি সদ্ব্যবহার করতে পারবো। হরতালের জন্য ইট পাটকেল, এই টাকা দিয়ে আমি হরতালের ইট পাটকেল করতে পারবো। এখানে তারপর নিচে বলছে ফ্রিল্যান্সার বাই, লন্ডনে নেতার কাছে আপনার ডলারের খুব দরকার। বাহ, লন্ডনে আমার ডলারের খুব দরকার, আচ্ছা ডলার দিয়ে দেবো ভাই। আপনার আবেদনের গ্রাফিক চিত্র, মানে আমি যে আবেদন করলাম এর গ্রাফিক চিত্রটা এখানে তা দেখাচ্ছে। তারপর নিচে আসলে বিস্তারিত হিসাব নিকাশ, এখানে দৈনিক 83.33, সাপ্তাহিক 583.33, মাসিক 2500, বাৎসরিক 30,000 টাকা। রসিদ ডাউনলোড, এখান থেকে আমি রসিদও ডাউনলোড করতে পারবো। সো দেখি কীভাবে রসিদ ডাউনলোড করতে হয়। রসিদ ডাউনলোডের উপর ক্লিক করার সাথে সাথে এই যে এটা দেখাচ্ছে আপনার বিপ্লবী রসিদ, আত্মত্যাগের চূড়ান্ত দলিল, লন্ডন সংযোগ প্রকল্প, মানে লন্ডন থেকে এটা প্রকল্পটা করেছে। তারপর এখানে ডাউনলোড অপশন আছে, এখানে ডাউনলোড অপশনে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড আমার শুরু হয়ে গেছে। এই যে আমার ডাউনলোড হয়ে গেছে, এই যে আমার ডাউনলোড হয়ে গেছে।